আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো বুখারী শরীফ থেকে আরো একটি হাদিস আজকে আমরা জানব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তবর্ণ চেহারা নিয়ে ঘুম থেকে জাগলেন এবং বলতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই। নিকটবর্তী এক দুর্যোগ এক দুর্যোগে আরব ধ্বংস হয়ে যাবে। ইয়াজুজ মাজুজের প্রতিরোধ প্রাচীর আজ এতটুকু পরিমাণ খুলে গেছে। সুফিয়ান নব্বই কিংবা একশো রেখায় আঙ্গুল রেখে গিট বানিয়ে দেখলেন। জিজ্ঞেস করা হলো, আমরা কি ধ্বংস হয়ে যাব, অথচ আমাদের মাঝে নেককার লোকও থাকবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তখন পাপাচার বেড়ে যাবে। আলহামদুলিল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস। এই হাদিসটি আমাদের জন্যও প্রযোজ্য, কেননা ইয়াজুজ মাজুজের প্রাচীর এখনো ভেদ করে আসে নাই। অর্থাৎ হিংস্র যে প্রাণী বা মানুষ, যারা ইয়াজুজ মাজুজের যে কে বোঝানো হয়েছে, যে একটা প্রাচীর দেওয়া হয়েছে, তো তারা যখন সেখান থেকে বের হয়ে আসবে, আমাদের মানব জাতিকে তারা মানে মানব জাতির উপর তারা প্রচন্ড আকারে হাঙ্গামা চালাবে, মানুষকে মেরে ফেলবে এবং সমুদ্রের পানি নাকি তারা খেয়ে ফেলবে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এরকম, অনেক হাদিসে এসেছে এরকম বিষয়টা, এবং এই সম্পর্কে পবিত্র কোরআনেও উল্লেখ করা হয়েছে। তো যেটা বোঝানো হচ্ছে যে সেই সময় কি মানে মানুষজন, মানে ভালো মানুষজন থাকবে না বা ইমানদার লোক থাকবে না? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, অবশ্যই থাকবে, বাট সংখ্যায় থাকবে অনেক কম, যার কারণে তাদের এই বিস্তার লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষা করুন। এবং আমরা জানি যে দাজ্জাল আসবে, তো দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে করুন, হেফাজত করুন। আর এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য স্পেশালি আমরা কিছু আমল করতে পারি। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ আমল হলো সূরা কাহাফের প্রথম দশ আয়াত আমরা নিয়মিত তেলাওয়াত করতে পারি, চর্চা করতে পারি, বাস্তব জীবনে আমল করতে পারি। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকেও আমাদেরকে রক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ মাফিক আমল করে জীবন ধারণ করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।